আবুতারার সনাতন জাগরণী মঞ্চের উদ্যোগে হাজার কণ্ঠে গীতা পাঠ, সতেরোই জানুয়ারি আবুতারা ফুটবল ময়দানে। আবুতারা সনাতন জাগরণী মঞ্চের উদ্যোগে আগামী তেসরা মাঘ শনিবার সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবুতারা ফুটবল ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এই বছরও আবুতারা ফুটবল ময়দানে এই ধর্মীয় কর্মসূচির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান শুরু হবে সকাল নটায় গুরু বন্দনার মাধ্যমে। এরপর সকাল দশটা থেকে গীতা পাঠ, দুপুর দুটো থেকে ধর্মীয় আলোচনা ও ভজন এবং বিকেল তিনটায় মহানাম সংকীর্তন ও প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হবে। আয়োজক কমিটির অন্যতম সদস্য মিলন সেন জানান, শুধু আবুতারা নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে সনাতনী ভক্তরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং হাজার কণ্ঠে গীতা পাঠে সামিল হন। তিনি আরও জানান, এবছর এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মায়াপুর থেকে স্বামী অনুপম নিতাই ব্রহ্মচারী, শিলিগুড়ি ইস্কন থেকে স্বামী জনার্দন গোস্বামী, কোচবিহার থেকে শ্রীমৎ সত্য মাধব দাস ব্রহ্মচারী। এছাড়াও আন্তর্জাতিক অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাশিয়া থেকে নান সুতাকোভা মিখাইল, ইউক্রেন থেকে নান এলিনা অস্তভস্কা এবং উরুগুয়ে, রাশিয়া, উত্তরপ্রদেশ সহ দেশের ও বিদেশের বিভিন্ন এলাকা থেকে বহু অতিথির আগমনের কথা জানান মিলন সেন। তিনি জানান, অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা এলাকার বিধায়ক উদয়ন গুহ এবং বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য। মিলন সেন ধর্মপ্রাণ সকল সনাতনীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, আগামী সতেরোই জানুয়ারি হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে সকলে যেন সপরিবারে উপস্থিত থেকে এই মহতি ধর্মীয় কর্মসূচিকে সফল করেন।
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লান এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে। ব্র্যান্ডের আসবাবের বিশেষ কালেকশন আমাদের কাছে রয়েছে। নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ রয়েছে। মেগা ডিসকাউন্ট অফার। পুষ্পা কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে দশ শতাংশ নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। Mobile number nine nine three two six four six three one zero এবং nine five four seven eight two eight four zero four. আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।